ময়ূখের দ্বিতীয় প্রশ্ন, করের টাকা কারোর বাবা নয়, ভুলে যাচ্ছে তৃণমূল। তৃণমূল কংগ্রেস কি ভাবছে এই টাকাটা অপার সপার গপার, এই টাকাটা পার্থ চ্যাটার্জি? করের টাকা কারোর বাবা নয়, ভুলে যাচ্ছে তৃণমূল। রিপিট করুন, টাকা আমার, টাকা তোমার, টাকা কারো বাপের নয়। nirmala sitharaman যদি এই ভাষায় কথা বলে থাকেন তাহলে এটা নিয়ে বিতর্ক প্রয়োজন। কিন্তু কেউ যদি করের টাকা, আমার আপনার টাকা, কেন্দ্র থেকে যে টাকা আসছে সেটা কোনো অপাসপা গপার কাছে আসছে না, গ্রামে গ্রামে যে টাকা আসছে সেটা তৃণমূল নেতাদের ফুর্তির জন্য আসছে না, আসছিল আমার আপনার জন্য। সেই টাকা লুটে পুটে কারা খেলো, তার হিসেব কেন দেওয়া হবে না? এই প্রশ্নটা আমি করছি এবং তার পাশাপাশি আমি দেখতে চাইছি এই মুহূর্তে শুভেন্দু অধিকারী এবং অন্যান্য রাজনৈতিক নেতারাও ঠিক কোন অ্যাঙ্গেলে এই একই প্রশ্ন করছেন দেখে নেব এবং তারপর সোজাসুজি বিতর্কে,
পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, দু কোটি বেকার, দায়ী mamata banerjee. এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড, সরাসরি কুড়ি হাজার কোটি টাকা চুরি করেছে তৃণমূলের পঞ্চায়েতরা, এক শ্রেণীর নির্মাণ সহায়ক, বিডিওরা, ভাইপো সহ।
যেভাবে তৃণমূল যথেচ্ছভাবে দুর্নীতি করছে, মানুষের টাকা নিয়ে নয়ছয় করছে, এগুলো তো তৃণমূল বা চোর মমতার বাপচোদ্দ পুরুষের সম্পত্তি না। উনি বাপের সম্পত্তি বলেছিলেন, আমি এক ধাপ এগিয়ে বললাম, এর মধ্যে কোনো অন্যায় নেই তো, এরা সব নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে বসে আছে।
একশো ভাগ সত্যি বলছেন। রাজ্যের সরকার পৈতৃক জমিদারি মনে করে সরকারি ফান্ডকে যেমন খুশি খরচা করে। এই টাকা সরকারের টাকা মানে এই টাকা আমার টাকা, আপনার টাকা। এইভাবে এই টাকাকে নয় ছয় করে বাবার টাকার মতো নড়ানো যায় না, সেটাই উনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। এতে অন্যায় কোথায় আছে?
একদম সরাসরি বিতর্কে চলে যাব এবং বিতর্কে যাওয়ার আগে বোঝার চেষ্টা করব যারা এই মুহূর্তে রয়েছেন আমার সাথে, দুদিকে দুজন রয়েছেন একেবারে তরুণ বক্তা, একদিকে রয়েছেন অভ্র সেন বিজেপি মুখপাত্র এবং অপরদিকে রয়েছেন অরিত্র দত্ত বণিক। এর পাশাপাশি থাকবেন সমীর চট্টোপাধ্যায় অধ্যাপক, যাকে চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে, অনেক কিছু জিজ্ঞেস করতে হবে, কারণ টাকা আমার, টাকা তোমার, টাকা কারো বাপের নয়। সুতরাং কেউ যদি নিজের পৈতৃক সম্পত্তি ভেবে ফেলে টাকা পয়সাকে, করের টাকা পয়সাকে, অপাসপা টাকা না, তাহলে তো প্রশ্ন করতে হবে। যেভাবে অর্থমন্ত্রী প্রশ্ন করছেন ঠিক সেভাবেই সমীর চট্টোপাধ্যায় এখানে চলে এসেছেন কয়েক সেকেন্ডের মধ্যেই। তার পাশাপাশি যিনি আসছেন আমাদের সঙ্গে ফিরদৌস শামীম আইনজীবী। আমি প্রথমে অরিত্রর কাছে যেতে চাই। অরিত্র, এটা কি ভাষা? এই ভাষা নিয়ে প্রশ্ন করাতে nirmala sitharaman প্রায় অ্যাগ্রেসিভভাবে বলছেন যে আপনি কেন ডিফেন্ড করতে যাচ্ছেন, আমার টাকা নাকি, আমি মহালক্ষ্মী বলি টাকাকে, এবং সেই টাকা যেটাকে আমাকে বলা হয়েছে প্রোটেক্ট করার জন্য, সেই টাকা খুল্লাম খুল্লা খরচা করা হবে, লুট করা হবে, এটা কি আমার বাবা মার টাকা নাকি, এটা কি আমার বাপের টাকা নাকি? দেবো না টাকা। একদম স্ট্রেট লাইনে, এই এরকম লাইন, এরকম মেজাজ আমি এর আগে বোধহয় নরেন্দ্র মোদীকে দেখেছি সিএ নিয়ে, অমিত শাহকে দেখেছি থ্রি সেভেন্টি করবই, এই সমস্ত কিছু নিয়ে। এবার nirmala sitharaman তো মানে যুদ্ধ ঘোষণা করে দিলেন, দেবো না টাকা যতক্ষণ না হিসেব দেবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে কারোর যদি বাবারও টাকা হয় এবং বাবার কষ্ট করে রোজগার করা টাকাও যদি কোনো সন্তান নয় ছয় করে, তাহলেও তো সেই সন্তান খুব একটা সুসন্তান নয়। ফলে আজকে মাননীয় অর্থমন্ত্রী বলছেন বলে আপনারা এই প্রোগ্রামটা করছেন। দীর্ঘদিন আগে Comptroller of Auditor General C A G report দিয়ে বলে দিয়েছিল কয়েক লক্ষ টাকার হিসেব দিতে পারেনি রাজ্যের সরকার, বাম আমলেরও হিসেবে গরমিল আছে এবং তারপরে বর্তমান শাসক দলের আমলেও প্রপার হিসেব দিতে পারেনি, ইউটিলাইজেশন সার্টিফিকেট অনেকগুলো ক্ষেত্রে দিতে পারেনি। এবং তার কারণ যেটা আমার মনে হয় সেটা হচ্ছে দূরদর্শিতার অভাব। তার কারণ হচ্ছে যে এরা ফান্ডটাকে, মানে সরকারি কোষাগারটাকে আর পার্টি ফান্ডটাকে দুটোকে এক জায়গায় করে ফেলেছে। মনে করছে রাজ্যের যেটা রাজকোষ সেটা দিয়ে আমি ভোট করাবো, সেটা দিয়ে আমি দল চালাবো, সংগঠন চালাবো, এই গোটাটা মিলিয়ে। এবং এই যে বিভিন্ন প্রকল্পগুলো, কখনো লক্ষ্মীর ভাণ্ডারের ইউটিলাইজেশন বলুন, কখনো স্বাস্থ্যসাথীর ইন্স্যুরেন্স বলুন, এই যে পুরো অপারেশনটা, এইটার মধ্যে দূরদর্শিতার অভাব রয়েছে। এনারা জানেন না যে একটা প্রপারলি ফান্ডকে কোথায় কিভাবে অপটিমাইজ ওয়েতে ব্যবহার করতে হয়। ভোটের জন্যে বিভিন্ন মঞ্চ থেকে
না সেটা জানেন না, না ইচ্ছাকৃতভাবে এই টাকা মারার একটা কল, খুঁড়োর কলের মতন করে রাখা।
না না টাকা মারা খুঁড়োর কল না, এদের দূরদর্শিতাই নেই। এই গভর্নমেন্টের দূর, প্রত্যেকবার একটা ভোট এলে এনারা বলে দেন আমরা অমুক টাকা বাড়িয়ে দিলাম, ও তমুক টাকা বাড়িয়ে দিলাম। এদিকে ফিসক্যাল ডিপোজিট, ফিসক্যাল ডেফিসিট ক্রমাগত বাড়তে থাকছে, সরকারের আয়ের চাইতে ব্যয় হু হু করে বাড়ছে, দুমদাম বলে দিচ্ছে এখানে এই প্রজেক্ট করবো, সেখানে সেই প্রজেক্ট করব। একটা প্রপার ফাইন্যান্সিয়াল ব্লুপ্রিন্ট যে আমার কিভাবে রোজগার হবে, একটা ইনভেস্টমেন্ট হলে সেটাকে কিভাবে কাজে লাগাবো, সেটা কিছু নেই। কতগুলো স্থাপত্য খাড়া করে দিচ্ছে, দেখছেন যে বিরাট উঁচু বাড়ি হয়ে গেল ইত্যাদি হয়ে গেল, ভাবলেন দারুণ চমৎকার কাজ হয়ে যাচ্ছে, কিন্তু ক্যাশ ফ্লো নেই, বাজারে লোকেদের হাতে ক্যাশের অভাব রয়েছে, নতুন জব ক্রিয়েট হচ্ছে কিনা, কিংবা যে জবগুলো ক্রিয়েট হচ্ছে সেই জবগুলোতে লোকের হাতে যথাযোগ্য মাইনে আসছে কিনা, এই নিয়ে কোনো আলোচনা দেখবেন না। যেখানে সেখানে যাচ্ছে একটা মানে ওভারড্রাফট করে বলছে এই এত টাকা বাড়িয়ে দেবো, এই ক্যাশ দিয়ে দেবো, ওই ইনসেন্টিভ দিয়ে দেবো, দেবে কি করে?
না, কিন্তু ডিএ তো দিচ্ছেন না।
এই একই কারণে তো স্বাস্থ্যসাথীর এই একই কারণে তো স্বাস্থ্যসাথী কার্ডটাও অনেক ক্ষেত্রে কাজ করে না।
ডিএ চাকরি চাকরি নতুন সুপার নিউমারেরি পোস্ট,
তার কারণ স্বাস্থ্যসাথী কি ইন্স্যুরেন্স পেমেন্টের টাকা, সেটা তো হসপিটালকে রিপে করতে হবে, সে টাকা দিতে পারে না, ফান্ড নেই, তার ইনকামটা তো সরকারের বাড়াতে হবে। সেইখানে টাকার একটা তছরূপ করে ফেলছে, কোথাও এখানে ইনসেন্টিভ দিয়ে দিচ্ছে, কোথাও এটা বাড়িয়ে দিচ্ছে, কিন্তু পুরো ব্যাপারটা একটা ঘেটে ঘ করে রেখেছে। এবং যখনই তারপরে সামাল দিতে পারছে না, তখন দেখছে লোককে দেওয়ার মতো ডিএর টাকা নেই, লোকের মায়না দেওয়ার মতো অর্থ নেই, কিংবা নতুন চাকরি ক্রিয়েট করে যে এত হাজার হাজার বিভিন্ন ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি হয়ে পড়ে আছে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু লেজিট ভ্যাকেন্সি, কিন্তু নিতে পারছে না, নেবে কি করে, কোষাগারে টাকা নেই।
মানে মানে আপনি বকালমে বলছেন nirmala sitharaman বা তার ভাষাটা ঠিক।
দেখুন, উনি হয়তো একটু মানে হিরোইক ল্যাঙ্গুয়েজে বলে ফেলেছেন যে আমার বাপের টাকা নাকি, ঠিকই তো, কারোরই তো বাবার টাকা নয়, আলটিমেটলি সবারই জনগণের বাবার টাকা, যদি বলেন জনগণ এবং জনগণের বাবার টাকা। তা কারোর, আমি আবারও বলছি যে কোনো বাবার যদি টাকাও হয়ে থাকে, তাহলেও কোনো সন্তান যদি সেই পরিবারের অর্থ তছরূপ করে, সেও আলটিমেটলি কুসন্তান।
বেশ,
ফলে কারোর বাবার হোক বা না হোক, সরকারি অর্থ তছরূপ করা যায় না।
সমীর চট্টোপাধ্যায়, শুনছিলেন আপনি?
আমার দুটো প্রশ্ন আপনার কাছে, দুটো প্রশ্ন। কেন্দ্র থেকে আসা টাকা কোথায় খরচা করছেন, কেন হিসেব দেবেন না? মানে আপনাকে বলছি না, আপনি মুখ্যমন্ত্রী নন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, কেন হিসেব দেবেন না? এক, আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন, আর যদি ভাবার টাইম থাকে আরেকটা প্রশ্ন করতে পারি।
শুনতে পাচ্ছেন নাকি?
ভাবছেন উনি।
মুখই তুলতে পারছেন না।
কেন্দ্র থেকে আসা টাকা কোথায় খরচা করছেন সেইটার উত্তর কেন দেবেন না?
না বলুন বলুন, শুনতে পাচ্ছি। না না, কিছুই ভাবার নেই,
হ্যাঁ, ভাবার তো নেই, মাথা উঁচু করে বলুন।
বলুন, বলুন, উত্তর দিন, বলুন।
উত্তর দিচ্ছি।
আরে দিন
আমি কি আমার বক্তব্য শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে সমীরদা, বলুন।
চাল তোমাদের তোমাদের মাথা চার তারিখে দেখবে আড়াইটার সময়, আড়াইটার সময় রাষ্ট্রপতির কাছে রেজিগনেশন দিতে যেতে হবে।
কার
হ্যাঁ,
কাকে?
কাকে?
কে বলছে পাশে জানি না, তিনি নিশ্চয়ই বিজেপির সমর্থক। হ্যাঁ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে, এটা মাথায় রাখুন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্য এবং কেন্দ্র উভয়।
না, আপনি, আমি বিজেপির সমর্থককে থামিয়ে দিচ্ছি, আমি বিজেপির সমর্থককে থামিয়ে দিচ্ছি, তার অডিও যাবে না, কিন্তু আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন।
না না না, বলতে দিন, ওই আপনার চ্যানেলেই বলবে, চার তারিখে ওকে বলবেন আপনার চ্যানেলে কি উত্তর দেয়।
কেন্দ্র থেকে আসা টাকা, এই টাকা কার? কারোর কারোর বাবার, কারোর মায়ের, কারোর ভাইপোর, কারোর পিসির, কারোর মাসির, কারোর ভাগ্নের, এই টাকা কি কারোর পৈতৃক টাকা নাকি? এই টাকা তো আমার আপনার টাকা। আপনার রাগ ধরে না এই টাকা যে চুরি করে নিয়ে চলে যায় অপা সপা গপা পার্থরা?
না না, এটা ঠিক, এটা দেশের টাকা, রাজ্যের টাকা, মানুষের টাকা।
এটা ঠিক যখন বলুন দিদিকে, এটা দিদিকে বলুন যে ফাইল হাতে করে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে সাবমিট করতে
আরে আপনি অপাসপা বললে তো আমি বলবো, আরে কথাটা বলতে দিন না।
বলুন।
আপনি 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 দাদাকে বলুন না যে সত্তর হাজার কোটি টাকার অজিত পাওয়ার দুর্নীতিগ্রস্ত যিনি বলেছিলেন, তার নাম প্রধানমন্ত্রী মোদী, যেটা বলেছিলেন যে এই যে দ্বারকা এক্সপ্রেস আঠা প্রতি কিলোমিটার পার কিলোমিটার, হ্যাঁ আঠাশ পঁচিশ পঁচিশ কোটি টাকার জায়গায় কত কোটি টাকার দুর্নীতি, সিএজির রিপোর্টে সাড়ে সাত হাজার কোটি টাকার যে দুর্নীতি।
আমি দাদা, দিদি, মাসি, মেশো, পিসি, ভাগ্নে, ভাইপো সবাইকে সব Sharad Pawar, Ajit Pawar, electricity power সব কিছু নিয়ে জিজ্ঞেস করব। আপনি বলুন টাকার হিসেব কবে দেবে? মিড ডে মিলের ডিম থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে শৌচালয়ের টাকা পর্যন্ত নাকি আপনারা মেরেছেন, সেই টাকার হিসেব চাইবো না?
না না, বলতে তো হবে, সবাইটা বলতে হবে। শুনুন শুনুন, সাড়ে তিনশো জনকে পাঠিয়েছিলেন কেন্দ্র থেকে, সাড়ে তিনশো জন অবজারভার, সাড়ে তিনশো সাড়ে তিনশো জন অবজারভার পাঠিয়েছিলেন, সাড়ে তিনশো জন অবজারভার পাঠিয়েছিলেন এখানকে দেখার জন্য যে ঠিকভাবে কাজ হয়েছে কিনা।
আরে হলো তো, চারবার বললেন তো, আগে বলুন।
সবকিছু ঠিক থাকা সত্ত্বেও একশো দিনের কাজটা, একশো দিনের কাজের টাকা দেয়নি,
ও তাই,
না না, দেবেও না বলছে সমীর চট্টোপাধ্যায়।
আবাস যোজনার টাকা দেয়নি, এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা রাজ্যের হকের টাকা।
সমীর চট্টোপাধ্যায় দেবেও না বলছে।
এটা হচ্ছে যে মোদী বাবু বা বিজেপি বাবুর টাকা নয়, কিন্তু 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 ডবল ইঞ্জিন সরকার নয় বলে, ডবল ইঞ্জিন সরকার নয় বলে
সমীর চট্টোপাধ্যায় শুনে নিন। না না, জ্যোতিবাবুর, আরে জ্যোতিবাবু, বুদ্ধবাবু, mamata banerjee, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কারোর টাকা নয়, আমার আপনার টাকা।
হাতেও মারো পাতেও মারো, বাংলাকে বঞ্চনা, বিমাতৃক সুলভ আচরণ।
টাকা আমার, টাকা তোমার, টাকা কারো বাপের নয়।
হ্যাঁ হ্যাঁ শুনুন, আপনাকে একটা খবর দেই, যে আপনার কাছে তো বুম আছে, আপনার কাছে আপনার কাছে বুম আছে, আপনি অর্থমন্ত্রীর হাজবেন্ডকে জিজ্ঞেস করুন না।
টাকা আমার, টাকা তোমার, টাকা কারো বাপের নয়। আবারও ঠিক কথা বলেছে তো। জিজ্ঞেস করেছি, করেছি করেছি করে নিয়েছি।
পরাকরা প্রভাকর, তিনি কলকাতায় এসেছিলেন, এই অর্থমন্ত্রীর হাজবেন্ড, তাকে গিয়ে একটু ফোন
আরে হিসেবটা কবে দেবেন সেই উত্তর দিন। বাজে না বকে।
আপনি আপনি আবার দেখুন, husband, wife, daughter, sister, son, family, relative, greater family, grandmother, grand sister, সব কিছু বলে দিচ্ছেন।
করে জিজ্ঞেস করুন যে এই যে নোটবন্দি, এই যে নোটবন্দি কত টাকা ফেরত এলো কালো ধন, সেই টাকা কোথায়? বছরে দু কোটি করে চাকরি, চাকরি কোথায়? পনেরো লক্ষ টাকা করে ফেরত দেবে কোথায়?
এইটা বলছেন না টাকার হিসেবটা কবে দেবেন? এই যে লুট হয়ে যাচ্ছে টাকা, বাংলার মানুষ যারা দেখছে কোটি কোটি টাকা, দশ হাজার কোটি টাকা কেন্দ্র থেকে আসছে, নরেন্দ্র মোদী দশ হাজার কোটি টাকা পাঠাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে এসে সব ভ্যানিশ, সব সব অপা সপা গপার খাটের তলায় চলে যাচ্ছে, আছে বাইরে আছে, এক্সট্রাডাইট হবে, তাদের তাদের ফিরিয়ে আনা হবে।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি। আরে যারা ব্যাংক লুট করে চলে গেল, ললিত ভাই, মেহুল ভাই, মোদি ভাই, মেহুল ভাই, ললিত মোদি, ললিত মোদি, মেহুল ভাই, বিজয় মাল্যরা কোথায়? যারা ব্যাংক লুট করে চলে গেল দেশের বাইরে, তারা কোথায়?
আগে আপনি বলুন, আগে আপনি বলুন, আগে আপনি শুনে নিন।
তারা কোথায়? খবর নিন। বিএসএফ দুরাপ্পা কোথায়?
কে
অশোক চাবন কোথায়?
কি আবার বলুন দেখি, চারবার বলতে হবে, আরেকবার বলুন, শোনা যাচ্ছে না, কি বলছেন?
অশোক চাবন কোথায়? হেমন্ত বিশ্ব শর্মা কোথায়? খবর নিন, তবেই তো হিসাবটা দেবে।
কি কি হয়েছে বাজে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি আমি
বোকা? এবার বলুন হিসেব কবে দেবে,
ভালো করে শুনুন।
সমিতদা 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 বুঝে গেছি।
এবার বলুন হিসেব কবে দেবে।